হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি এঁচোড় চিংড়ি নিয়ে। তো তার জন্য আমার নিজের বাগানের গাছের ইঁচড় আমি পারবো, নিজে হাতে কাটবো, তারপর রান্না করব। সঙ্গে থাকুন। এই ইঁচড় নিয়ে নিয়ে নিয়েছি। এবারে ইঁচড়টা আমি কাটবো। আঠা পড়ছে, এই ইঁচড়টা আঠাটা একটু ঝরে যাক, তারপর আমি কাটবো। এই দেখুন বন্ধুরা, ইঁচড়টা নিয়ে চলে এসেছি। আমি ইঁচড়টা কিভাবে কাটি দেখুন। হাতে তেল লাগাবো, সরিষার তেল। বটিতেও লাগিয়ে নিতে হবে। ভালো করে তেল লাগিয়ে নিলে বটিতে আঠা লাগবে না। এই যে ইঁচড়, এরকম রিং রিং করে কেটে মাঝখানের এই শক্ত দাঁড়াটা এটা ফেলে দিতে হবে, দিয়ে পিস পিস করে কেটে নিলেই ইঁচড় কাটা হয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিই কেমন করে কাটবো। একটু বেশি করেই সবুজ খোসাটা বাদ দিতে হবে। এই ইঁচড়টা এখনো অত ম্যাচিওর হয়নি, ওই জন্য পিসগুলো অত মোটা মোটা হবে না। এই জলে ভিজিয়ে রাখবো, এক্সট্রা আঠাটা যাতে বেরিয়ে যায়। তাহলে ইঁচড়ের যে একটা কষ কষ ভাব হয় রান্না হলে, একটু তিতো তিতো লাগে, সেই ভাবটা থাকবে না। আমি পুরো ইঁচড়টা কাটবো। এই মাঝের এই দাঁড়াটা তরকারির মধ্যে দিলে স্বাদ ভালোও হয় না, আর এটা সিদ্ধও হয় না। এই দেখুন বন্ধুরা, তেল দিয়ে কেটেছিলাম, তাই হাতেও একটু আঠা লাগেনি, বটিতেও একটু আঠা লাগেনি। এই যে এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আলুটাও এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো বয়েল করে নেব। জল গরম হয়ে গেছে, এবার লবণ দেব আর হলুদ দেব। এবার আলুগুলো সিদ্ধ করে নেব। ফর্টি পার্সেন্ট বয়েল করে নেব আলুগুলো। ফর্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিয়ে ওই একই জলে ইঁচড়টাও সিদ্ধ করে নেব। ভাজা মশলা তৈরি করব এই রান্নাটা লাস্টে দিয়ে নামানোর জন্য। তার জন্য লাগছে ছোট এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ, ধনে আর জিরে। এগুলো আমি শুকনো খোলায় রোস্ট করব, মানে ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এগুলো আমি ভেজে নেব শুকনো খোলায়।
এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুড়ে যাবে বেশি ভাজলে। আমি এবার তুলে নেব। কড়াইয়ে তেল গরম করে ইঁচড় আর আলুগুলো ভেজে নেব। এই ফাঁকে আমি ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা গুঁড়িয়ে নিই। এই হয়ে গেল আমার ভাজা মশলা রেডি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো একদম পারফেক্টলি বয়েলড আর ভাজাটাও রেডি, তুলে নিই। হুম এবার এই একই তেলে ইঁচড়টা ভেজে নেব। এরই মাঝে আমি বাটনাগুলো বেটে নিই, মানে মশলাগুলো বেটে নিই। এই যে আমার ইঁচড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি ইঁচড়গুলো তুলে নেব। এবার ওই একই কড়াইয়ে চিংড়ি মাছগুলোও ভেজে নেব লবণ হলুদ দিয়ে। এই দেখুন, এরকম লাল লাল করে ভাজতে হবে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি বড় না, এরকম ছোট সাইজের চিংড়িতেই ভালো এঁচোড় চিংড়ি মজে। এবার একটা কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে ছোট এলাচ আর দারচিনি, আমার গাছের তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে বাটা মশলা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। তো বাটা মশলা, এবার বাটা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো টমেটো বাটা। উনুনের জালটা খুব জোরে জ্বলছে, জ্বলুক অসুবিধা নেই। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। সিদ্ধ করার সময় অনেকটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু কম করেই দিলাম। এই মশলাটা পুরো ভাজা ভাজা করতে হবে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালার আর টেস্ট দুটোই অ্যাড করবে। এই মশলাটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো ভাজা ইঁচড় আর ভাজা আলুগুলো। এবার দিলাম ভাজা ইঁচড় আর আলুগুলো।
মশলাগুলো ভালো করে মিক্স করতে হবে। কি সুন্দর কালার এসছে দেখুন। জল দিয়ে মশলাটা আরো সুন্দর করে এর সঙ্গে মিশে গেছে দেখুন। এই টাইমে উনুনের জালটা খুব বেশি জোরে দেওয়া যাবে না, নইলে মশলা পুড়ে যাবে। মশলার ফ্লেভারটা ভালো করে ঢুকে যাক ইঁচড় আর আলুর মধ্যে। এবার দিয়ে দেবো ভাজা চিংড়িগুলো। চিংড়িগুলোরও কালারটা ঠিক ওই তরকারির মতোই কালার চলে এসছে। এই সেম পদ্ধতিতে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, যাতে চিংড়ির ফ্লেভারটা ভালো করে অ্যাবজর্ব করতে পারে তরকারিতে। রান্নাটা এই স্টেজে একটু সামান্য জল দিয়ে নামিয়ে নিয়ে শুকনো শুকনো করলেও হয়, সেটা রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে। আমি এই স্টেজে একটু জল দেব, দিয়ে সামান্য একটু থকথকে মতো হলে নামিয়ে নেব। সেটা সাদা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। ওই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। তারপর এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালো করে মিক্স করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দু থেকে দু থেকে তিন মিনিট এর মতো বয়েল হতে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর বয়েল চলে এসছে। একটু রান্না হয়ে গেলে তারপর ওই ভাজা মশলাটা দিতে হবে। কি সুন্দর কালার আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখেই মনটা ভরে যাচ্ছে। এই দেখতে যেমন লাগছে তেমনি টেস্টও সুন্দর হয়েছে। আমি টেস্ট করে দেখলাম, লবণ সবকিছুর ব্যালেন্স একদম ঠিকঠাক। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়ার পর এর কালারটা আরো বেশি রিচ হয়ে যাবে। রান্নাটা অলমোস্ট রেডি। এই দেখুন কি সুন্দর বয়েল হয়ে গেছে, সেটা আমি দেখাই। এই যে সবকিছু পারফেক্টলি একদম কুকড আর সুন্দর কালারটাও হয়েছে। এই হয়ে গেল আমার এঁচোড় চিংড়ি রেডি। এই অনেক কষ্টে উনুনে বসে এই রান্নাটা কমপ্লিট করলাম। কি সুন্দর কালার এসছে দেখুন। আমি এবার এই খাবারটা সাদা ভাতের সঙ্গে সার্ভ করব।